সব শালাকে তো দেখছেন, কিন্তু নিজের শালাকে তো দেখেন নাই। যে যায় লঙ্কায় সে হয় রাবণ। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। জামাতে ইসলাম এখন মাঠে নেমেছে। আমরা পাকিস্তানের সেনাবাহিনী নিঃশর্ত আত্মসমর্পণ করিলাম। রাজাকার, আলবদর, জামাতে ইসলাম পলিটিক্যাল অক্সিলারি ফোর্স ষোলোই ডিসেম্বরই এইটা নিষিদ্ধ হয়ে গেছে। জামাতে ইসলামেরও কোনো অধিকার থাকতে পারে না। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামকে, মুক্তিযুদ্ধের চেতনাকে, সমস্ত ইতিহাসকে কলঙ্কিত করেছে এবং মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান সেটা একটা মিথ্যা বয়ান, সেটা একটা কুৎসিত বয়ান, সেইটাকে ব্যবহার করেছে লুটপাটের জন্য। আমরা আওয়ামী লীগের বয়ানের কবর চাই, কিন্তু সেই কারণে মুক্তিযুদ্ধকে যদি কেউ কবর দিতে আসেন, আরেকবার প্রস্তুত হয়ে যান। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। জনগণের রায়ের ভিত্তিতে মতপার্থক্য নিরসন করা, এবং সেইটা করতে আমরা প্রস্তুত আছি, সেইটা করতে আমরা প্রস্তুত আছি। কিন্তু নির্বাচনে টাকার খেলা চলবে না, পেশি শক্তির দাপট চলবে না, প্রশাসনিক কারসাজির জন্য টাকা দিয়ে অফিসারদের কিনে নেওয়া চলবে না, এবং সাম্প্রদায়িকতা আর আঞ্চলিকতা এইসব সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করা চলবে না। এই সংস্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো করে আমাদের নির্বাচন ব্যবস্থার প্রয়োজনের সংস্কার যদি করা সম্ভব হয়, সংখ্যানুপাতিক ব্যবস্থা সেটা যদি করতে পারেন ভালো, আমরা সেটা দাবি করি। না হলে পরেও আমাদের যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান করা একান্তভাবে প্রয়োজন। একাত্তরের মুক্তিযুদ্ধের মতো আমরা আবার গর্জে উঠব। অনেকে ঔদ্ধত্যপূর্ণ অনেক কথা বলার চেষ্টা করছেন। জামাতে ইসলাম এখন মাঠে নেমেছে। আমি তো বলি জামাতে ইসলাম ষোলোই ডিসেম্বর একাত্তর সালে এই মাঠে যে আত্মসমর্পণের দলিল হয়েছিল, সেখানে পরিষ্কার করে লেখা ছিল, আমরা পাকিস্তানের সেনাবাহিনী এবং অন্যান্য অক্সিলারি ফোর্স সহ নিঃশর্ত আত্মসমর্পণ করিলাম। অক্সিলারি ফোর্স মানে কে? রাজাকার, আলবদর, জামাতে ইসলাম পলিটিক্যাল অক্সিলারি ফোর্স। সুতরাং ষোলোই ডিসেম্বরই এইটা নিষিদ্ধ হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীর যদি বাংলার মাটিতে তৎপরতা চালানোর অধিকার না থাকে, জামাতে ইসলামেরও কোনো অধিকার থাকতে পারে না।
কিন্তু আমাদের দেশের বুর্জোয়া দলগুলো লুটপাটের অধিকার রক্ষার জন্য তারা এই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তিকে নিয়ে খেলা করেছে। একবার আওয়ামী লীগের কাঁধে ভর করে, আরেকবার বিএনপির কাঁধে ভর করে তারা শক্তিশালী হয়ে একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে। আজকে ভাত কাপড়ের লড়াইকে অগ্রসর করেন এবং তাদের প্রকৃত ধর্মপ্রাণ মানুষ, তারা প্রত্যেকেই মানুষের ইহলৌকিক জীবনের অধিকারগুলো প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা হলো ভিন্ন জাতের। এই দুইটাকে এক করে দেখা কোনোক্রমেই ঠিক না। যে যায় লঙ্কায় সে হয় রাবণ। সব শালাকে তো দেখছেন, কিন্তু নিজের শালাকে তো দেখেন নাই। সুশীল সমাজকে নিয়ে এসে রাজত্ব দিবেন বা ওয়ান ইলেভেনের মতো আরেকটা ঘটনা ঘটানোর চেষ্টা করবেন, এই চেষ্টা করতে যেয়েন না। এবং রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে, রাজনৈতিক দলগুলোকে সম্মিলিতভাবে আদর্শ নির্বিশেষে এই ঘোষণা করে দাঁড়াইতে হবে যে রাজনীতির বাইরে কোন রকম খেলা এই বাংলার মাটিতে আমরা হইতে দেব না। আমি ছাত্র জনতাকে অভিনন্দন জানাই। খুব ভালো করে বুঝবেন এই গণ অভ্যুত্থানের নায়ককে। অনেকেই দাবিদার হয়ে গেছে যে আমি হলাম মাস্টার মাইন্ড, আমি হলাম মিটাকুলাসলি প্ল্যানের নায়ক। তারা ভুলে যায় যে আসল নায়ক হলো জনগণ। এবং এইটা শুধু জুলাই অগাস্টের ঘটনাবলীর ভেতর দিয়ে এই গণ অভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না। ষোলো বছর ধরে একাদিক্রমে বামপন্থীরা, বিএনপি, কমিউনিস্ট পার্টি, অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন নিরবচ্ছিন্নভাবে যে সংগ্রাম করে গেছে, তার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল। কোন মানুষ এই সরকারকে আর দেখতে পারত না এবং সময়ের অপেক্ষায় ছিল, বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি। কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে, এইটা না হলে আরেকটা ইস্যুতে হতো।
আরে ভাই, কি রে ভাই, ভিডিও করছি, খেয়াল করবেন না ডাইনে বামে।
সুতরাং খালি আমাদের জুলাই অগাস্টের শহীদদেরই না, এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না, এই ষোলো বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে। এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে?
এনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। আঠাইশ লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ? এটা আমাদের সম্পদ, সাধারণ নাগরিকদের সম্পদ। এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স, পরোক্ষ কর, ভ্যাট নাকি আবার বাড়াবে। ভ্যাট হলো পরোক্ষ কর, গরিব মানুষকেও দুই আনা দিতে হয়, কোটিপতিকেও দুই আনা দিতে হয়। এইটা অন্যায্য, সরাসরি ট্যাক্স বাড়ায় নাই। সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাৎ করে করে রাখা হয়েছে। এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয় সেইটার জন্য এই ফ্যাসিস্ট শাসন এখানে কায়েম করা হয়েছিল। আজকে আমাদের কর্তব্য, এই ফ্যাসিস্ট শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, আমাদের এক নম্বর কর্তব্য হবে এই ফ্যাসিস্ট শাসন যাতে কোনোভাবে এই বাংলার মাটিতে আর স্থান করতে না পারে সেইটা নিশ্চয়তা বিধান করা, আমাদের বিজয়কে সংগত করা।